Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ভাগ শেখাবো। তোমাদের মধ্যে অনেকেই ভাগ খুব সুন্দরভাবে করতে পারো, কিন্তু ভাগ নিয়ে যাদের মধ্যে সামান্যতম ডাউট রয়েছে আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওটি দেখার পরে তোমাদের আর ভাগ নিয়ে কোনো সমস্যা থাকবে না, কারণ ভাগ যতভাবে করা যায় তার সমস্ত ধরনের নিয়ম নিয়ে আমি চলে এসেছি আজকের ভিডিওতে। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো, এখানে এই যে ভাগটা রয়েছে, এই ভাগের এটাকে বলা হয় ভাজ্য, এটাকে বলা হয় ভাজক। ভাজকে যেটা থাকবে সেটা দিয়ে আমি ভাজ্যকে ভাগ করার চেষ্টা করব। কিন্তু এখানে কয় অঙ্কের সংখ্যা রয়েছে দেখো, এখানে 6 রয়েছে, এক অঙ্কের সংখ্যা। যখন আমার একটা অঙ্ক থাকবে এখানেও আমি একটা অঙ্ক নিয়ে ভাগ করার চেষ্টা করব। এখানে কত রয়েছে দেখো, 1 রয়েছে, কিন্তু আমার এই 6টা বড় একের থেকে। যেহেতু আমাদের এই ভাজকটা বড় হচ্ছে একটা সংখ্যা নিলে, তাহলে আমি এই দুটো সংখ্যা নেব। কি করব, এই দুটো সংখ্যাকে আমি নিয়ে নেব। দুটো সংখ্যাকে নিলে আমাদের কি হয়ে যাচ্ছে দেখো, 1 আর 4 14 হয়ে যাচ্ছে। তাহলে এবার আমি 6-এর ঘর নামতা পড়বো। আমি মনে করছি তোমাদের নামতা মুখস্থ রয়েছে, তাহলে 6-এর ঘর নামতা পড়বো, কিন্তু এই 14-র কাছাকাছি যেটা আমি থাকবে সেটাকে নেব। 6-এর ঘর যদি নামতা পড়ি তাহলে দেখো 6কে 6, 14 থেকে ছোট হচ্ছে, 6 দুগুণে 12, সেটাও 14 থেকে ছোট হচ্ছে। দেখো 6 গুণিত 1 যদি করি তাহলে 6, 6 গুণিত 2 যদি করি 12, কত হচ্ছে 12, 6 গুণিত 3 যদি করি 3 6 18। এবার দেখো এখানে আমার আছে কত 14, আমি 14 থেকে বেশি যেতে পারবো না। যখন আমি 6-এর ঘর নামতা পড়ছি 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, যখন আমি 3 দিয়ে দিচ্ছি তখন আমাদের কত হচ্ছে 18, তাহলে 14 থেকে বেশি হয়ে যাচ্ছে, সেটা আমি দিতে পারবো না। তাহলে তার আগে যেটা রয়েছে কি রয়েছে, 6-এর সঙ্গে 2 গুণ করলে কত আছে 12, তাহলে আমি এটাকেই নিব, 6 আর 2। তাহলে দেখো এই 6টা আমার এখানে রয়েছে, তাহলে এই 2টা আমি এখানে বসাবো। তাহলে 6 আর 2 যদি গুণ করি কত আসছে আমাদের 12, তাহলে এই 12টা আমি এখানে বসাবো নিচে, বসে গেল। এবার হচ্ছে আমি বিয়োগ চিহ্ন দেবো, দিয়ে এটাকে বিয়োগ করব। 4 থেকে যদি 2 বিয়োগ করে তাহলে কত আসছে আমাদের 2। এবার 1 থেকে একবার দিলে 0, এই বাম দিকে 0 বসানো তোমাদের দরকার নেই। এবার দেখো এখানে 2 হচ্ছে 6 থেকে ছোট হয়ে গেল। যখন তোমরা ভাগ করবে তখন একটা জিনিস মনে রাখবে, এখানে হচ্ছে দেখো এখান থেকে আমি বিয়োগ করলাম, বিয়োগ করে যেটা পাবো সেটা সবসময় এই ভাজকের থেকে ছোট হবে। যদি এখানে তোমার বিয়োগ করার পরে 7 চলে আসলো কিংবা 8 চলে আসলো তাহলে জানতে তোমার এখানেই ভুল রয়েছে। তাহলে 2 থাকলো, এই 2টা আমার এই 6 থেকে ছোট হয়ে যাচ্ছে, উপরের একটা সংখ্যা আমি নিচে নিয়ে আসবো, তাহলে 5টাকে আমি নিচে নিয়ে চলে আসলাম। তো কত আসলো আমাদের 25। এবার দেখো 6-এর ঘরে আবার নামতা পড়বো, 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30। 5 দিয়ে যখন যাচ্ছে তখন আমাদের কি হয়ে যাচ্ছে দেখো 25-এর থেকে বেশি হয়ে যাচ্ছে। তা যখনই আমার বেশি হয়ে গেলো তার আগেরটা নেবো, কত 5-এর আগে কত 4, তাহলে 4 একে 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24। এটা দেখো 24টা আমার 25-এর থেকে ছোট কিন্তু 25-এর কাছাকাছি, যখন আমি 5 দিয়ে যাচ্ছি তখন বড় হয়ে যাচ্ছে, তাহলে 4 6 24, আমি বসিয়ে দিলাম 24। আবার বিয়োগ করবো, এখানেও 5 থেকে যদি আমরা 4 বিয়োগ করি কত আসছে আমাদের 1। এবার দেখো 2 থেকে 2 বাদ দিলে 0, এখানে দরকার নেই, কিন্তু আমার ডান দিকে যদি সংখ্যা থাকতো তাহলে কিন্তু আমাকে 0টা বসাতে হতো, যেহেতু বাম দিকে রয়েছে তার জন্য আমার শূন্যটা বসানোর দরকার নেই। তাহলে দেখো এখানে কত আসলো, আমাদের বিয়োগ করে 1 আসলো। এটা দেখো এই একটা, অর্থাৎ এই বিয়োগ করার পরে যেটা আসলো সেটা কিন্তু এই 6 থেকে ছোট, সবসময় এটা এরকমই হবে, 6 থেকে ছোট হবে। তাহলে আমি এই 6টাকে নিচে নিয়ে চলে আসবো, তাহলে কত হলো 16। তাহলে 6কে 6, 6 দুগুণে 12, 16 থেকে ছোট 3 6 18, 16 থেকে দেখো বেশি হয়ে যাচ্ছে 3 দিয়ে গেলে, তাহলে আগে 6 দুগুণে 12, তাহলে 2 বসিয়ে দিলাম, 6 দুগুণে কত 12। এখানে বিয়োগ করো, 6 থেকে যদি তোমরা 2 বিয়োগ করো তাহলে কত আসছে 4, 1 থেকে 1 বাদ দিলে 0, তা শূন্যর আমার দরকার নেই। দেখো এই ভাগটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার এখানে তোমাদের দেখো এখানে ভাগের এই যে অংশটা, এটাকে বলা হয় কি ভাগফল, এটাকে কি বলা হয় ভাজক, এটাকে কি বলা হয় ভাজ্য, আর এই যে শেষে যেটা পড়ে রয়েছে সেটাকে কি বলা হয় ভাগশেষ। তাহলে দেখো এই ভাগটা কিন্তু আমাদের কমপ্লিট। এবার দেখো পরবর্তী অঙ্ক আমরা টাইপ শিখবো। এবার দেখো কি রয়েছে আমাদের 5 রয়েছে, এখানে হচ্ছে ভাজকে 5 রয়েছে, ভাজ্যতে কত রয়েছে 15,240। তাহলে আমি কি করবো, এখানে একটা সংখ্যা রয়েছে যেহেতু 5, আমার একটা সংখ্যা এখানে একটা সংখ্যাই নেব, একটা সংখ্যা নিলে কত হচ্ছে আমাদের 1, 5-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, যখনই ছোট হয়ে যাচ্ছে তাহলে আমি পরের সংখ্যাটা সমেত নিয়ে নেব। পরের সংখ্যা যদি আমরা নিয়ে নিই কত আসছে দেখো 15। তাহলে 5 দিয়ে এবার আমরা নামতে পড়বো, 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15। দেখো এবার 3 দিয়ে দিলাম তো মিলে যাচ্ছে, আগেরগুলো কিন্তু মিলছিল না, এবার কি হচ্ছে মিলে যাচ্ছে। 3 দিয়ে দিয়ে দিলাম, মিলে গেল 15, আমি 15 বসিয়ে দিলাম। এবার আমি দাগ দেবো, বিয়োগ করবো, 5 থেকে 5 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0, এবার 0 বসানোর দরকার নেই। এবার আমি উপর থেকে নিয়ে আসবো কি এই 2টাকে আমি এবার নিয়ে চলে আসবো। দেখো আমি একটা সংখ্যা উপর থেকে নিয়ে আসলাম, এখানে কি করছিলাম, এখানে 4 থেকে 2 বিয়োগ করে আমি 2 পাচ্ছিলাম, বিয়োগ করার পরে উপর থেকে আমি একটা সংখ্যা নিয়ে আসছিলাম। এবার দেখো এখানে যদি আমি এখানে বিয়োগ করলে কত পাচ্ছি 0, তাহলে উপর থেকে আমি এই দুটো সংখ্যা নিয়েছিলাম 0 পেলাম, এবার উপরের থেকে আমি হচ্ছে একটা সংখ্যা নিয়ে চলে আসলাম। তাহলে আমরা তার পরে কত রয়েছে 4, একটা সংখ্যা নিয়ে আসার পরে দেখো 5-এর থেকে ছোট হয়ে যাচ্ছে, ভাগ যাচ্ছে না। তাহলে কি আমরা তারপরে যে 4 সেটাকে নিয়ে চলে আসবো না, তারপরের সংখ্যাটাকে আমাকে নিয়ে আসতে পারবো না, যদি নিয়ে আসি তাহলে আমাকে এখানে 0 নিতে হবে। যেহেতু আমি এই সংখ্যাটা কোথা থেকে এসেছি উপর থেকে নিয়ে এসেছি, তার জন্য আমি একটা সংখ্যা নিয়ে চলে এসেছি, আমি ডবল সংখ্যা নিয়ে আসবো না, যেহেতু আমার যাচ্ছে না তাহলে আমরা 0 দিয়ে দিয়ে দেবো। 0 দিয়ে যদি দাও 5 আর 0 গুণ করলে কত হবে 0, 0 আমার বসে গেলো, বিয়োগ করো 2 থেকে 0 বাদ দিলে 2, দেখো এবার বিয়োগ করে পেলাম 2, আর উপর থেকে 4টাকে নিয়ে আসলাম, দেখো 24 হয়ে গেল। এখানে তোমাদের বোঝার রয়েছে যখন আমি হচ্ছে বিয়োগ করে পাবো আমি উপর থেকে একটা একটা করে সংখ্যায় কিন্তু নামাতে পাবো। যদি আমি ডবল সংখ্যা নামাই তাহলে আমাকে ডাইরেক্ট এখানে 0 বসাতে হবে, অথবা আমাকে এই 0 দিয়ে হচ্ছে দিয়ে আমাকে এখানে 0 বসাতে হবে, দিয়ে হচ্ছে এখানে 0 দিয়ে দিব, তাহলে আমার এখানে 0 বসবে, দিয়ে বিয়োগ করতে হবে। এটা হচ্ছে বেস্ট নিয়ম, আমাকে 0 দিব, দিয়ে এখানে 0 বসাবো, দিয়ে বিয়োগ করবো। দেখো 24 হলো, এবার দেখো আমরা হচ্ছে দুটো সংখ্যা পেয়ে গেলাম। আমি দেখো এই 4টা উপর থেকে নিয়ে আসলাম, দুইটা বিয়োগ করে পেলাম। তাহলে 4 5 20, 5 5 25, যাচ্ছে না 5 দিয়ে, তাহলে 4 5 20। দেখো 20 আমি দিয়ে দিলাম কাছাকাছি, তাহলে বিয়োগ করে 4 থেকে 0 বাদ দিলে 4, 2 থেকে 2 বাদ দিলে 0, তাহলে বিয়োগ করে আমি 4 পেলাম। উপর থেকে দেখো একটা শূন্য আমার এখনো বাকি রয়েছে, তাহলে আমি শূন্যটা বসিয়ে দিলাম। 5 আষ্টে কত দেখো, 5 আষ্টে 40। দেখো এটা আমাদের ভাগ কি হলো, মিলে গেল। তাহলে আমি শেষে আমি বিয়োগ করলে কত পাবো, 0। 4 থেকে 4 বাদ দিলে 0, 0 থেকে 4, 0 থেকে 0 বাদ দিলে আমাদের 0। তাহলে দেখো এই ভাগটাও কিন্তু আমাদের ভাগফল কত হচ্ছে 3048, এটাও কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে দেখো এখানে শূন্য মাঝে কীভাবে নিয়ে আসতে হয় তোমাদের, এইটা হচ্ছে তোমাদের সবথেকে অসুবিধা হয় যে এখানে আমি শূন্য দিয়ে দিব, কখন শূন্য দিয়ে দিব, কখন শূন্য দিয়ে দেবো না। আরও নিয়ম রয়েছে, সেগুলো দিকে লক্ষ্য করে তাহলে কিন্তু তোমাদের আরও ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এবার কত রয়েছে দেখো, এখানে একটা সংখ্যা রয়েছে 5 রয়েছে, এখানে কত রয়েছে 53 রয়েছে। এখানে আমি একটা সংখ্যা রয়েছে, এখানে আমার কি রয়েছে একটা সংখ্যাকে আমি নেব। যখন আমার একটা সংখ্যা থাকবে তখন আমি একটা সংখ্যাকে প্রথমে দেখব, যদি এই যে ভাজক যেটা রয়েছে আর ভাজ্যতে একটা সংখ্যা যেটা রয়েছে সেটা সমান হয় অথবা বেশি হয়ে যায়। ধরো তোমাকে দেখো বেশি হয়ে যায়, তোমার এখানে অঙ্ক রয়েছে 3 রয়েছে, এখানে 7 রয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে যখন আমি নিচে করবো আরও। এখানে দেখো 5টা আর এখানে এখানে কত রয়েছে 5, যেটা আমাদের মিলে যাচ্ছে। তাহলে আমরা 5-এর ঘর যদি নামতে পারি, 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে 5 একে 5, এক দিয়ে যদি তোমরা দাও তাহলে 5 একে আমাদের 5 হয়ে যাচ্ছে। বিয়োগ করে নাও, 5 থেকে 5 বাদ দিলে 0, আমার বসানোর দরকার নেই, উপর থেকে আমি 3টা নিয়ে আসলাম। তাহলে আমার কি 3 অবশিষ্ট থাকলো? কখনোই না। এই 3টাকে কি করেছি আমি উপর থেকে নিয়ে এসেছি। যখনই আমি উপর থেকে নিয়ে আসবো তাকে যদি ভাগ নাও যায় তো আমাকে একবার শূন্য দিয়ে দিতে হবে, কিন্তু যখন আমরা বিয়োগ করে পাবো তখন আর আমাদের শূন্য দিয়ে দেওয়ার দরকার নেই। তাহলে উপর থেকে যদি আমরা নিয়ে আসি তাহলে আমরা কি করবো, এখানে শূন্য দিয়ে দিব। তাহলে শূন্য দিয়ে যদি দিই তাহলে আমরা কি হচ্ছে দেখো শূন্য বসাবো, 5-এর সঙ্গে শূন্য দিয়ে যদি আমরা গুণ করে তাহলে শূন্য বসলো, বিয়োগ করো 3। দেখো এটাও কিন্তু আমার ভাগশেষ কিন্তু একই থাকছে 3, কিন্তু আমাকে কি করতে হবে এখানে শূন্য দিয়ে আমাকে দিতে হবে, কারণ আমি 3টাকে উপর থেকে ডাইরেক্ট আমি নামিয়েছি। তোমরা দেখো এখানে আরেকটা জিনিস এখানে শিখে রাখো, যদি আমাকে ভাগ করার পর তোমাকে বললো দশমিকে তোমরা নিয়ে যাও, কি বললো তোমাকে দশমিকে নিয়ে যাও, তখন কিন্তু আমরা ভাগশেষ রাখবো না, তখন দশমিক করবো। কিভাবে দশমিক করবো, এখানে দেখো আর আমাদের উপর থেকে ভাগ করার পরে এই 3টা আর ভাগ যাচ্ছে না, আমি এখানে দশমিক নিয়ে নেব। দশমিক যদি নিয়ে নিই তাহলে আমরা কি পাবো, একটা দশমিক নেওয়ার জন্য আমরা এখানে একটা শূন্য পাবো। এবার 5 6 কত আমাদের 30, 5 6 আমরা 30 বসিয়ে দিলাম। তোমাদের মনে হতে পারে আমাদের হচ্ছে এখানে কেন আমরা দশমিক নিলাম না, কারণ এই 3টা এখানে যদি দশমিক নিতাম একের পরে তাহলে আমি এখানে শূন্য পেয়ে যেতাম, তাহলে 6 হয়ে যেত, 5 6 30 এখানে মিলে যেত। কিন্তু এই 3টাকে যেহেতু উপর থেকে আমি নিয়ে এসেছি আমাকে একবার দেখতে হবে, মিনিমাম আমাকে একবার দেখতে হবে যে ভাগ করে যাচ্ছে কিনা, যদি না যায় তাহলে আমাকে শূন্য দিয়ে দিতে হবে, এটাই কিন্তু আমাদের নিয়ম। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার এই অঙ্কটা দিকে লক্ষ্য করে এখানে কত রয়েছে, দুটো সংখ্যা রয়েছে, তাহলে আমি এখানেও প্রথমে দুটো নিয়ে চেষ্টা করবো যাচ্ছে কিনা। এখানে কত রয়েছে 40, এখানে কত রয়েছে 44, এই 40-এর থেকে 44 বড়, যেহেতু বড় তাহলে আমাদের যাবে 40কে 40, 40 দুগুণে 80, 80 যাচ্ছে না, তাহলে 40 এক দিয়ে দাও, 40কে 40 আমাদের বসে গেল।
বিয়োগ করো, 4 থেকে 0 বাদ দিলে 4, 4 থেকে 4 বাদ দিলে 0। দেখো বিয়োগ করে আমি একটা সংখ্যা পেলাম, এবার উপর থেকে আমাকে একটা সংখ্যা নামাবো, কত হলো 42। তাহলে এখানে 40 রয়েছে, এখানে 42 রয়েছে, তাহলে 40কে 40, 40 দুগুণে 80, 2 দিয়ে যাচ্ছে না, 1 দিয়ে যাচ্ছে, 40কে 40। বিয়োগ করে কত আসছে এখানে 2। এবার উপরে কত রয়েছে দেখো, এখানে একটা শূন্য রয়েছে, 0। এবার কত আসলো 20। এটা কি আমাদের ভাগশেষ থাকলো? এটা কিন্তু আমাদের ভাগশেষ থাকলো না। এই শূন্যটাকে আমি কি করেছি, ডাইরেক্ট উপর থেকে আমি নামিয়েছি। দেখো ডাইরেক্ট উপর থেকে নামিয়েছি, যেহেতু আমাকে ডাইরেক্ট উপর থেকে নামিয়েছি তার জন্য আমাকে যদি ভাগ না যায় তো আমাকে শূন্য দিয়ে দিতে হবে। তাহলে দেখো এখানে 40 রয়েছে, এখানে 20 রয়েছে, এখানে কি রয়েছে আমাদের ছোটো রয়েছে, তাহলে আমাদের এক দিয়েও যাচ্ছে না, এক দিয়েও যদি তোমাকে যেতে হয় তাহলে 40 লাগবে। তো আমি এখানে শূন্য দিয়ে দেবো, দিয়ে আমি এখানে শূন্য বসিয়ে দেবো, বিয়োগ করে দেবো 0 আর 20। আর ভাগশেষ আমার একই থাকবে, কিন্তু আমাকে এখানে একবার শূন্য দিয়ে দিতে হবে, এটাই কিন্তু আমাদের নিয়ম। এবার দেখো পরবর্তী অঙ্ক কী রয়েছে আমাদের, এখানে দেখো এখানে 50 রয়েছে, এখানে 527 রয়েছে। তাহলে আমার এখানে দুটো সংখ্যা, এখানে আমি দুটো সংখ্যা ডাইরেক্ট নেব। যখন আমার একটা সংখ্যা আসছিল দেখো এখানে 5 ছিল, তো আমি এখন একটা সংখ্যাকে প্রথমে নিচ্ছিলাম, যদি ছোট হচ্ছিল তখন আমি দুটোকে নিচ্ছিলাম। তাহলে দেখো এখানে কত রয়েছে, 50 রয়েছে, 52 রয়েছে, তাহলে চলে যাচ্ছে, এক দিয়ে যদি দাও 50কে 50, 50 দুগুণে 100 যাচ্ছে না, তাহলে 50 বসিয়ে দাও। বিয়োগ করো, 2 থেকে 0 বাদ দিলে 2, 5 থেকে 5 বাদ দিলে 0, আর এখানে কত রয়েছে 7, 27 হয়ে গেল আমাদের। দেখো আর কিন্তু যাচ্ছে না, 7টা আমি উপর থেকে নিয়ে আসলাম, কী করলাম উপর থেকে নিয়ে আসলাম, কিন্তু আমাদের কি হয়ে গেল 27, 50-এর থেকে ছোটো। তাহলে আমি কী করবো আবার শূন্য দিয়ে দেবো, শূন্য দিয়ে যদি দাও তাহলে 0 বিয়োগ করে 7 আর এখানে 2। দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল। যদি আরেকটা জিনিস দেখো তোমাদের ভাগ কিভাবে করতে হয় এবং ভাগ সঠিক হলো কিনা সেটারও তোমাদের জানার নিয়ম রয়েছে, আমি তোমাদের সেটাও শিখিয়ে দেবো কীভাবে করতে হবে ভাগটা জানা, আমার ভাগটা ঠিক হলো কিনা সেটা তোমরা কীভাবে বুঝবে সেটাও আমি তোমাদের শেষে আমি বলে দিচ্ছি। এবার দেখো এখানে কত রয়েছে 2, এখানে কত রয়েছে, আমরা একটা সংখ্যা আমি প্রথমে একটাকেই নেব। যদি আমি একটা সংখ্যা নিই কত আসছে আমাদের দেখো 2 আর এখানে 6, দুই এখানে নামতে পারো 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 3 দিয়ে আমাদের মিলে যাচ্ছে, তাহলে 3 দিয়ে দাও, 3 দুগুণে 6 আমার বসে গেল। বিয়োগ করো, 6 থেকে 6 বাদ দিলে 0, তাহলে আমি একটা সংখ্যা এখানে নামিয়ে দিলাম কত 3। তাহলে দেখো এই যে একটা সংখ্যা নামালাম, তাহলে 2 থেকে 3 কিন্তু বড়, তাহলে আবার কিন্তু ভাগ যাবে, তাহলে কী হয়ে যাবে দেখো 2 একে 2, 2 দুগুণে 4, 2 দিয়ে দিলে যাচ্ছে না, তাহলে 1 দিয়ে দাও, 2 একে 2, বিয়োগ করো, 3 থেকে 2 বাদ দিলে 1, দেখো 1 আমি বিয়োগ করে পেলাম, উপরে একটা শূন্য আমি নামিয়ে নিলাম একটা শূন্যকে। এবার দেখো কত আসছে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 5 দিয়ে আমাদের মিলে যাচ্ছে, তাহলে 5 দিয়ে দিয়ে দাও, 5 দুগুণে 10। দেখো আমাদের বিয়োগ করলে কত আসছে 0, এখানে বিয়োগ করলে 10 থেকে 10 বাদ দিলে 0। দেখো আমাদের এই পর্যন্ত ভাগ হলো, এই শূন্যটার কাজ আমি কিন্তু এখনও করিনি, তাহলে এই শূন্যটাকে আমাকে নিচে বসাতে হবে।
যেহেতু আমি উপর থেকে নিয়ে এসেছি তাহলে আমাকে একে ভাগ করে দেখাতে হবে। তোমরা যদি এ পর্যন্ত করে রেখে দাও তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা হয়নি, এটা কি রয়েছে, ভুল রয়েছে। তাহলে আমি এই শূন্যটা কী করলাম, ডাইরেক্ট উপর দিক থেকে নিয়ে আসলাম। এখানে 10 থেকে 10 বাদ দিলে শূন্য, একটা আমি যদি শূন্য বসাই তাহলে বসিয়ে দাও, এই 10 থেকে 10 বাদ দিলে শূন্য, আর এই শূন্যটা কি ডাইরেক্ট আমি উপর থেকে নিয়ে আসলাম। যেহেতু ডাইরেক্ট উপর থেকে নিয়ে আসলাম, একে এখনও পর্যন্ত ভাগ করিনি, তার জন্য আমাকে একে ভাগ করে দেখতে হবে। কত দিয়ে ভাগ করবো, দেখো শূন্য রয়েছে, তাহলে আমি শূন্য দিয়ে দেবো, শূন্য দিয়ে দিলে শূন্যই হয়, তাহলে শূন্য আমার থেকে গেল। দেখো এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কী রয়েছে, দেখো 3 রয়েছে একটা সংখ্যা। এবার দেখো তোমাদের আর একটা নিয়ম, দেখো আমাদের এরকম তো ভাগ করলাম পাশে দাগ দিয়ে, এবার আমরা মাথায় যখন দাগ দেবো তখন আমরা কীভাবে করবো এটা দেখে তোমরা লক্ষ্য করো। এখানে 3 রয়েছে, আমি একটা সংখ্যা দেখবো, এখানে 7, তাহলে আমি একটা সংখ্যা দিয়ে যাচ্ছি, তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 দিলে বেশি হয়ে যাচ্ছে তাহলে 2 দিয়ে দেবো, 3 দুগুণে 6। তাহলে আমি মাথায় বসাবো কোথায় সেটা তোমাদের একটু সমস্যা হয়। আমি এই একটা সংখ্যা নিয়েছি না, একটা সংখ্যা যেহেতু নিয়েছি, যে সংখ্যাটা নিয়েছি তার মাথা থেকে শুরু করব। তাহলে 3 দুগুণে 6, আমার 2 হচ্ছে, তাহলে 2টাই 7-এর মাথায় বসাবো। এইভাবে করলে আরও সুবিধা, কীভাবে হচ্ছে দেখো, এখানে 7 থেকে যদি 6 বিয়োগ করো কত আসছে আমাদের 1, আর এই 6টা তুমি নামিয়ে দাও, কত হলো 16। আবার ভাগ করো 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 6 দিয়ে যাচ্ছে না বেশি হয়ে যাচ্ছে, 3 5 15, তাহলে তার পাশে আমি 5 বসালাম, 3 5 15। কত হচ্ছে বিয়োগ করো, 6 থেকে 1 বাদ দিলে, 6 থেকে 5 বাদ দিলে 1, আর এখানে 5, 15, 3 5 আমাদের 15, 15 বসিয়ে দিলাম, মিলে গেল। এটা দেখে লক্ষ্য করো 9 রয়েছে, তাহলে আমি একটা সংখ্যা নেবো, তাহলে 1 ছোট হয়ে যাচ্ছে, দুটো সংখ্যা নেবো, কত 12। তাহলে 9কে 9, 9কে 9, 9 দুগুণে 9 দুগুণে 18, দেখো 2 দিয়ে দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 9 একে 9, 9 গুণিত 1 সমান 9, 9 গুণিত 2 সমান হচ্ছে 18। তাহলে আমাদের 2 দিয়ে যদি দিই তাহলে আমাদের কী হচ্ছে 18, কিন্তু আমার আছে এখানে কত 12, যাচ্ছে না, তাহলে আমরা এটা দেবো 9 গুণিত 1, তাহলে আমাদের কত হচ্ছে 9। তো 9টা আমি বসাবো কোথায়, একের নিচে না দুইয়ের নিচে? আমরা এখানে কটা সংখ্যা নিয়েছি, এখানে কিন্তু দুটো সংখ্যা নিয়েছি, তার জন্য দেখো দুটোর নিচে আমি দাগ দিয়ে দিচ্ছি। তাহলে আমি এই 9টা বসাবো যখন আমরা দুটো সংখ্যা নিব, এবং যেটা আমরা হচ্ছে এটাকে গুণ করব, অর্থাৎ যত দিয়ে দিব দিয়ে গুণ করে যেটা আমি পাবো সেটা যদি এক অঙ্কের সংখ্যা হয়, তাহলে আমরা হচ্ছে এই যে দুটো সংখ্যা তার শেষের সংখ্যাটার নিচে বসবে, অর্থাৎ দুইয়ের নিচে আমাদের 9 বসবে, একের নিচে কিন্তু 9 বসবে না। যদি তোমরা একের নিচে 9 বসাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে 9-এর সঙ্গে যখন 1 গুণ করছে তখন আমাদের 9 হচ্ছে, আর এই একটা কোথায় বসবে, আমি দুটো সংখ্যা নিয়েছিলাম, আমার এখানে একটা সংখ্যায় পাচ্ছি, যখন আমরা দুটো সংখ্যা নেব তখন হচ্ছে শেষ সংখ্যাটার মাথা থেকে বসবে, অর্থাৎ এই দুইয়ের মাথাতেই কিন্তু আমাদের এই একটাও বসবে দুইয়ের মাথাতে। বোঝা গেল নিশ্চয়? যখন আমরা দুটো সংখ্যা নেব এবং গুণ করার পরে, অর্থাৎ এখানে যে নামটা আমরা পড়বো গুণিতকটা বসাবো, 9কে 9, 9 দুগুণে 18। এই যে যদি আমাদের এই দুই অঙ্কের সংখ্যাটা পেতাম, ধরো এখানে 19 ছিল, আমাদের 18 হচ্ছিল, ধরো এরকম ছিল, ধরো 9, এখানে ধরো 19 থাকলো, 7 5, তাহলে 9কে 9, 9 দুগুণে 18, এখানে কত আসছিলো 18 আসছিলো। তখন আমরা কি করবো, 18টা আমি এখানে 1 আর এখানে 8 বসাবো, আর এখানে কত আসছিলো 2, 2টা কিন্তু আমি এই দুটো সংখ্যা নিয়েছি, এই 9-এর মাথাতেই কিন্তু আমাদের বসবে। কিন্তু আমরা যেহেতু এখানে একটা সংখ্যা পাচ্ছি তার জন্য আমি প্রথম সংখ্যাটা বাদ দিয়ে পরের সংখ্যাটাতে আমি বসাবো 9টা। বিয়োগ করো, 12 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে 3, আর এখানে কত রয়েছে দেখো 6, বসিয়ে দাও, একটা সংখ্যা নিয়ে নিলাম, 4 9 36, বসিয়ে দাও, থাকছে না, উপর থেকে দেখো কত রয়েছে 7, আমি চলে আসলো। এই 7টা কি ডাইরেক্ট উপর থেকে নিয়ে আসলাম, এখানে 9 রয়েছে, 9 থেকে 7 ছোটো, তাহলে 9কে 9 1 দিয়েও যাচ্ছে না, তাহলে আমি 0 দিয়ে দেবো, 0 দিয়ে দিলে 0, বিয়োগ করো কত আসছে আমাদের 7। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে তোমাদের মনে হতে পারে আমাদের ভাগ অঙ্ক হয়েছে কিনা সেটা আমরা কিভাবে চেক করব। এই চেক করার নিয়ম রয়েছে, তোমরা যদি লক্ষ্য করে এই অঙ্কটা যদি আমরা চেক করি, এটা কি করব, এটা আমাদের ভাজক, এটা ভাগফল, আর এটা হচ্ছে ভাগশেষ। এই যে ভাজক আর হচ্ছে ভাগফল আমি গুণ করবো, এখানে ভাজক কত রয়েছে 50, গুণিত ভাগফল কত রয়েছে 10, গুণ করব। আর এই ভাগশেষ যেটা রয়েছে সেটাকে আমি যোগ করব, যুক্ত 27। এটাকে যদি করো, এটা যদি তোমাদের গুণ করা এবং যোগ করার পরে যদি এই অঙ্কটা আসে, অর্থাৎ ভাজ্যতে যেটা রয়েছে সেটা যদি আসে সেটা, তাহলে তোমরা জানবে ভাগটা ঠিক রয়েছে। তো 50-এর সঙ্গে 10 যোগ করলে গুণ করলে কত হচ্ছে 50, আর 10-এ গুণ করলে 500 যুক্ত 27। তো কত আসছে 500 আর 27 যদি যোগ করে 527। তো দেখেন কত আসলো 527, এখানে কত আসলো আমাদের 527 মিলে গেল। তোমরা যদি অন্য একটা সংখ্যা তোমরা যদি গুণ করো, তোমরা যদি এ বড়টা গুণ করো তাহলে আমরা কি পাবো, এ ভাজক আর এ ভাগফল গুণ করব, 110 গুণিত 40, আর এই ভাগশেষ যেটা রয়েছে সেটা আমি যোগ করব। যদি গুণ করো তাহলে দেখো এ শূন্য আর এ শূন্য বসিয়ে দাও, 4 দিয়ে যদি গুণ করো 4 একে 4, 4 একে 4, যুক্ত কত 20, 4400 আর 20 যদি যোগ করো 4420। তাহলে দেখো এখানে 4420 আসছে, এখানে কত আসছে আমাদের ভাজককে ভাজ্যতে 4420। তাহলে আমরা কি করব, ভাজক আর হচ্ছে ভাগফল গুণ করব, তার সঙ্গে ভাগশেষ যোগ করব, এবং এটা করার পরে যদি ভাজ্যটা মিলে যায় তাহলে আমরা জানবো যে আমরা যে ভাগটা করলাম সেটা কিন্তু আমাদের একদম ঠিক রয়েছে। তাহলে আশা করছি তোমরা এই যে ভাগ করার যতগুলো নিয়ম রয়েছে সেগুলো দেখার পরে তোমাদের আর ভাগ করতে কখনো ভুল হবে না। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।